কাছ থেকে দেখেন, থেকে খুবই সুন্দর কালার কম্বিনেশন এটা পিক্সের। এর সাইজ হচ্ছে ছত্রিশ। আরেকটি সুন্দর থ্রি পিস কাছ থেকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে কিছু নিয়ে আসলাম আরং বুটিক্সের থ্রি পিস। এগুলির সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, যা সম্পূর্ণ সেলাই করা। পুরো ভিডিওটি আমাদের সাথে থাকবেন, আপনাদের কাছে পুরো ডিজাইন তুলে ধরছি। আমাদের প্রথম থ্রি পিসটি হচ্ছে হলুদের মতো অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন কাছ থেকে দেখেন, গলায় ভারী বুটিক্সের কাজ করা আছে। এই যে নিচে দেখেন, নিচেও বুটিক্সের কাজ করা আছে। এটার ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর কালার কম্বিনেশন। হাতার স্লিভটা দেখেন, খুবই সুন্দর। এর সাথে রয়েছে একটি কালার ম্যাচিং দুপাট্টা। এই দেখেন, খুবই বড় সাইজের দুপাট্টা এটি। এর সাথে রয়েছে একটি সালোয়ার। এই দেখেন ব্লক করা আছে নিচে, যা ইলাস্টিক, যে কেউ সহজে পরতে পারবে। দুটো অর্ডার করলে পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের আরেকটি অনেক সুন্দর থ্রি পিস দেখেন কাছের থেকে, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এটা খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন কাছ থেকে দেখেন, গলায় ভারী বুটিক্সের কাজ করা আছে। এটা অনেক সুন্দর থ্রি পিস দেখেন, নিচে দিয়ে অনেক সুন্দর কাজ করা। হাতার স্লিপটা দেখেন, এই যে ব্যাক সাইড এটা। এর সাথে রয়েছে একটি বড় সাইজের রূপাট্টা। এই দেখেন, এগুলি ব্লক করা রূপাট্টা, ব্লক করা আছে সম্পূর্ণ। দেখেন অনেক সুন্দর কালার। এর সাথে রয়েছে সালোয়ার একটি রূপাট্টার সাথে কালার ম্যাচ করা, দেখেন নিচে ব্লক করা আছে। আরেকটি অনেক সুন্দর থ্রি পিস ম্যাজেন্ডার মধ্যে, এটাকে রানী গোলাপিও বলে। দেখেন এটার কাজটা অনেক সুন্দর একটি থ্রি পিস। কাছ থেকে দেখেন গলায় পাইপিং করা আছে, বুটিক্সের কাজও করা আছে। এই যে নিচে থেকে দেখেন অনেক সুন্দর থ্রি পিস। এই যে এটার ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর। এর সাথে রয়েছে একটি রূপাট্টা কালার ম্যাচিং, দেখেন খুবই সুন্দর বড় সাইজের রূপাট্টা এগুলি। এই যে সালোয়ারটা দেখেন, নিচে ব্লক করা আছে। এগুলির সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। ড্রেসটির স্ক্রিনশট নিয়ে চালু অর্ডার কনফার্ম করুন। আরেকটি থ্রি পিস দেখেন, অনেক সুন্দর, গলায় ভারী কাজ। এই দেখেন বুটিক্সের, এর সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। নিচে দেখেন, নিচেও বুটিক্সের কাজ করা আছে। এই যেটার ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা কালার। এই যে নিচে দেখেন ব্যাক সাইডে সুন্দর ব্লক করা আছে এগুলি। সাথে রয়েছে একটি বড় সাইজের রূপাট্টা। এই দেখেন বড় সাইজের রূপাট্টা।
সাথে রয়েছে একটি সালোয়ার। সালোয়ারের নিচে দেখেন ব্লক করা আছে, খুবই সুন্দর। এগুলির সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। দুইটা অর্ডার করলে ফুল বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই দেখেন আরেকটি সুন্দর থ্রি পিস, অনেক কালারটা দেখেন লাইট কালারের মধ্যে খুবই সুন্দর, গলায় বুটিক্সের কাজ করা আছে। এই দেখেন নিচেও সুন্দর বুটিক্সের কাজ করা, চমৎকার একটা ডিজাইন। এর সাথে রয়েছে একটি বড় সাইজের রূপাট্টা। এই দেখেন খুবই বড় সাইজের রূপাট্টা, এটার সাথে ম্যাচিং একটা সালোয়ার রয়েছে। এই দেখেন ব্লক করা আছে এগুলি। এই দেখেন দ্রুত অর্ডার করতে থ্রি পিসের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিয়ে দিয়েন আর আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।